আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের আগামীকাল আর এসএসসি পরীক্ষার্থী বলা হবে না, আগামীকাল থেকে তোমাদেরকে বলা হবে কলেজের স্টুডেন্ট। কেননা আগামী চব্বিশে জুলাই থেকে তোমাদের এই কলেজ আবেদনটা শুরু হবে। এখন এই জায়গায় সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কথা হচ্ছে কিভাবে তোমরা আবেদন করবা, কি কি কাগজপত্র লাগবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবা, সবকিছু আজকের ভিডিওতে কথা বলবো। আর ভিডিওর শুরুতে বলে রাখি, target university twenty five চ্যানেলটি সর্বদা শিক্ষা সংক্রান্ত সকল তথ্য প্রচার করার চেষ্টা করে, তাই চ্যানেলটি যদি তুমি এখনো সাবস্ক্রাইব করে না থাকো, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। দেখো, এই কলেজ ভর্তিতে তুমি যদি এমন কিছু ভুল আছে যেগুলো ভুল হলে ওই অনলাইন থেকে ধরা যায় না, কিন্তু যে ভুলগুলোর কারণে তোমার পরবর্তী ধাপে আর তুমি উত্তীর্ণ হও না বা পরবর্তী ধাপে তুমি বাতিল হয়ে যাও, এই কলেজ ভর্তিটা বাতিল হয়ে যাবে। তো সেই কি কি কাগজপত্র লাগবে দেখো, প্রথমে তোমাকে আগামীকালকে আগামীকাল যখন আবেদন করার জন্য তুমি একটা ওয়েবসাইট দিবে, ওয়েবসাইটে ঢুকবা। জানো গত তেইশ চব্বিশ সাল মানে বিগত সালের যে আবেদন প্রসেস ছিল সেটা কিন্তু সম্পূর্ণ এবছর নতুন আপডেট হয়েছে। এবছর বুয়েটের শিক্ষার্থীদের দ্বারা ওয়েবসাইট পরিচালিত হচ্ছে। তোমাকে প্রথমে ব্রাউজার ওপেন করে সেখানে তারা যে লিঙ্কটা দিবে ওই লিঙ্কে প্রবেশ করে তোমাকে একটা ইডিইউ ইডিইউ তে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, যেটার মাধ্যমে তুমি আবেদন করবা আর কি। তো এই ইডিইউ অ্যাকাউন্টটা কিভাবে খুলতে হয়, তুমি জাস্ট একদম ফেসবুক অ্যাকাউন্ট আমরা যেভাবে খুলি বা দারাজ থেকে অনলাইন থেকে কোনো কিছু কেনাকাটার জন্য যে অ্যাপসগুলোতে আমরা অ্যাকাউন্ট খুলি আর কি, সেভাবে তুমি একটা অ্যাকাউন্ট খুলবা, একটা পিন একটা পাসওয়ার্ড দিয়ে একটা অ্যাকাউন্ট খুললা, এরপর তুমি ভিতরে প্রবেশ করতে পারলা। এরপরে তোমার আসবে যে কলেজ ভর্তি, কলেজ ভর্তি যে সার্কুলারটা দিবে ওই ওখানে তুমি অ্যাপ্লাই করবা আর কি। অ্যাপ্লাইতে চাপ দিলে এখন শোনো, তুমি কিন্তু প্রথমেই আবেদন করতে পারবা না। তুমি যখন এই অ্যাকাউন্টটা খুলছো, খোলার পরে তোমাকে আগে টাকা পে করতে হবে। সব জায়গায় যেমন আমরা আগে আবেদন করি এরপরে টাকা, এখানে কিন্তু তোমাকে আগে দুইশো বিশ টাকা, যেমন তোমাদের এবছর ভর্তি ফি হচ্ছে মানে এই আবেদন ফি হচ্ছে দুইশো বিশ টাকা, সেটা তোমাকে আগে পে করতে হবে। এরপরে তোমার সামনে আবেদন ফর্ম আসবে। এই আবেদন ফর্মে তোমাকে সর্বপ্রথম তোমার রোল রেজিস্ট্রেশন যে দিতে হবে, এর আগে তোমাকে বোর্ড দিতে হবে। মোট কথা তোমার এসএসসি বোর্ড, তুমি যে বোর্ড থেকে আসছো ওই পাস করছো ওই বোর্ড দিবা, এরপর ওই বোর্ডের সেশন দুই হাজার পঁচিশ দিবা। দেওয়ার পরে তোমার রোল আসবে, তোমার রেজিস্ট্রেশনের ঘর আসবে, ওখানে রোল রেজিস্ট্রেশন সাবমিট করবা। করার পরে তোমার সামনে একদম সকল ডিটেলস চলে আসবে, তোমার পয়েন্ট কত, তোমার মা বাবার সবকিছু তালিকা একদম আসবে। এরপর তুমি পরবর্তী ধাপে যাইবা। পরবর্তী ধাপে গেলে তোমার জেন্ডার, এরপরে তোমার ধর্ম, এরপরে তোমার এই কি কি স্কিল আছে বা এইগুলো চাইবে। চাওয়ার পরে সেগুলো তুমি যেভাবে আছে সেগুলো দিয়ে দিবা। প্রেজেন্ট অ্যাড্রেস, এরপরে ওল্ড অ্যাড্রেস যেগুলো থাকে সেগুলো তুমি ওই অপশনগুলো দেখলেই বুঝতে পারবা। এভাবে তুমি জমা দিবা। সর্বশেষ আসবে এই যে তোমার যে টাকাটা পে করার পরে যে একটা নাম্বার চাইবে এখানে ওরা, যা এই নাম্বারটা খুবই সতর্কতার সাথে দিবা, তোমার নাম্বার দিবা অবশ্যই। এই নাম্বারে তোমার পরবর্তীতে কলেজ ভর্তি নিশ্চয়ন, চূড়ান্ত ভর্তি, তুমি কোন কলেজে সিলেক্ট হয়েছো, এই সব কিছু কিন্তু তোমার এখানে আসবে, এই নাম্বারই আসবে। প্রথম নাম্বারটা দিবে, এটা যেন অবশ্যই তোমার হয়। আর সর্বশেষ লাগবে তোমার জন্ম নিবন্ধন। তোমার জন্ম নিবন্ধনের যে একটা কার্ড আছে, ওই কার্ডে একটা নাম্বার আছে, প্রায় এগারো বা বারো সংখ্যার হবে, ওই নাম্বারটা তোমার এখানে সাবমিট করা লাগবে।
তো ওভারঅল বলা যায় যে তোমাদের এখানে যদি তেমন কোনো কাগজপত্র নয়, এটা শুধু বুঝার বিষয়। তোমার প্রথম লাগবে, যত ধরো তুমি কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করবা বা কম্পিউটার দোকানে যেতে হবে তোমাকে, তাহলে তুমি বাসা থেকে কি নিয়ে যাবা? তুমি সর্বপ্রথম নিয়ে যাবা তোমার এই অ্যাডমিট কার্ডটা, যেখানে রোল রেজিস্ট্রেশন আছে অবশ্যই, এবং সাল তো তোমাদের দুই হাজার পঁচিশ। আর নিয়ে যাবা জন্ম নিবন্ধনের কার্ডও নিয়ে যেতে পারো, অথবা সেখানে যেই নাম্বারটা আছে জন্ম নিবন্ধন নং, ওই নাম্বারটা জমা দিলে হয়ে যাবে। আর তোমার নিজের একটা ফোন নাম্বার যেটা অল টাইম অন থাকে, এরকম একটা ফোন নাম্বার সাবমিট করবা। তো আপাতত তোমাদের এই প্রাথমিক আবেদনে এতটুকুই কাগজপত্র লাগবে, এখানে আহামরি তেমন কিছুই না, শুধু একটু সতর্কতার সাথে করবা। মোবাইল ফোনের মাধ্যমে আমরা দেখিয়ে দিব অবশ্যই, যদি মোবাইল দিয়ে করো সেক্ষেত্রে তুমি অনেক কেয়ারফুলি করবা, আর যদি কম্পিউটার দোকানে করো তারাই সবকিছু করে দিবে, শুধুমাত্র তোমার নাম্বারটা তুমি নিজে দিবা, আর জন্ম নিবন্ধন কার্ডের যে নাম্বার ওই নাম্বারটা তুমি বসিয়ে দিবা, বা তুমি তাদেরকে বলবা, সঠিকভাবে বলবা, তারা সঠিকভাবে বসিয়ে দিবে। আর আমরা সর্বদা তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো, আগামীকাল আসুক, এখন পর্যন্ত ওয়েবসাইট অন করে নাই, যদি অন করে তাহলে আমরা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। আর সর্বদা চ্যানেলটি সাবস্ক্রাইব করার পর যদি তুমি বেল আইকন অন করে রাখো, পরবর্তী সকল ভিডিও তোমার সামনে সর্বপ্রথম চলে যাবে। আর আমরা সর্বদা এডুকেশনাল সকল ওয়েবসাইটের দিকে একদম কড়া নজর রাখছি, যখনই তোমাদের নিয়ে যে কোনো আপডেট দিবে আমরা তোমাদেরকে সাথে সাথে জানিয়ে দিব। এইচএসসি পরীক্ষা দুই হাজার সাতাশ পর্যন্ত আমরা তোমাদের সাথেই আছি, তোমাদের একদম সহজ গাইডলাইন, সহজ দিক নির্দেশনা সহ সকল তথ্য একদম পরীক্ষায় ভালো ফলাফল করার জন্য কিভাবে তোমাকে প্রিপারেশন নিতে হবে সবকিছু আমরা এই চ্যানেল থেকে প্রোভাইড করব তোমাদেরকে। আর এখনকার মতো এই ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।